হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানব এক নতুন অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সি সম্পর্কে। এই অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সিটি এসেছে Yantra India Limited থেকে। এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 1/2/2026 থেকে 3/3/2026 পর্যন্ত। এই Yantra India Limited আমাদের ওভারঅল ইন্ডিয়াতে যে সমস্ত অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা যে সমস্ত গান ফ্যাক্টরি আছে বা যে সমস্ত রাইফেল ফ্যাক্টরি আছে বা তার সাথে সাথে আমাদের যে সমস্ত মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি আছে, সেই সব জায়গায় কিন্তু এই ভ্যাকান্সিগুলো বার হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখানে টোটাল 4টি ফ্যাক্টরি আছে। তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল ছাড়া উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, মহারাষ্ট্র এইসব জায়গা থেকে কিন্তু ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে। টোটাল ভ্যাকান্সি Yantra India লিমিটেডের টোটাল ভ্যাকান্সি হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3979টি। এখানে যে ভ্যাকান্সিটি এসেছে দুটো পার্টে এসছে, একটি হচ্ছে ITI pass category আর আরেকটা হচ্ছে মাধ্যমিক পাস ক্যাটাগরি। যারা মাধ্যমিক পাস ক্যাটাগরি আছে তাদের হবে নন ITI ক্যাটাগরিতে, আর যারা ITI pass আছে তাদের ITI ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে হবে। এখানে এই দুটো ভাগে কিন্তু পোস্টটা বার হয়েছে। এখানে যে অ্যাপ্রেন্টিসশিপটি এসছে সেই অ্যাপ্রেন্টিসশিপ হচ্ছে 2026 সালের 59 নাম্বার ব্যাচের কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সিটি এসেছে। এক্স ITI আর নন ITI candidate, মাধ্যমিক পাস আর ITI pass যারা আছো তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল। আমরা আজকের ভিডিওতে জানবো এখানে অ্যাপ্লাই করতে গেলে কি কি প্রসেস আছে, এজ লিমিট, সিলেকশন প্রসেস কি কি আছে, তার সাথে সাথে কোন কোন ব্রাঞ্চে ভ্যাকান্সি বার হয়েছে বা কোন ব্রাঞ্চে কতগুলো কি সিট আছে সেই সব সম্পর্কে আমরা দেখব। যে সমস্ত ক্যান্ডিডেটরা মাধ্যমিক পাস তারা কিন্তু অ্যাপ্লাই করবে নন ITI ক্যাটাগরিতে। যাদের মাধ্যমিকে 50% মার্কস আছে, ওভারঅল 50% মার্কস থাকতে হবে, তার সাথে ম্যাথামেটিক্স আর সায়েন্সে 40% করে যদি মার্কস থাকে তাহলে কিন্তু তারা ফর্ম ফিল আপের জন্য এখানে এলিজেবল। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা ITI pass out আছো তোমাদের মাধ্যমিকে 50% মার্কস থাকতে হবে, তার সাথে সাথে তোমাদের ITIও 50% কিন্তু মার্কস থাকতে হবে। এখানে দেখব এজ লিমিট। এখানে অ্যাপ্লাই করতে গেলে যে সমস্ত ক্যান্ডিডেটরা মাধ্যমিক পাস আছো বা ITI pass আছো তাদের জন্য এজ লিমিটটা একবার আমরা দেখব। মিনিমাম এজ লিমিট থাকতে হবে 14 বছর। যারা মাধ্যমিক দিয়েছো তাদের এজ লিমিট থাকতে হবে 14 বছর। আর যারা ITI pass out করেছো বা যারা হ্যাজার্ডিয়াস ইন্ডাস্ট্রির ক্ষেত্রে থাকবে তাদের ক্ষেত্রে মিনিমাম এজ থাকতে হবে 18 বছর। আর ম্যাক্সিমাম বোথ ক্ষেত্রে মাধ্যমিক পাস করার পরে যারা অ্যাপ্লাই করবে, তার সাথে সাথে ITI pass করার পরে যারা অ্যাপ্লাই করবে, সবার ক্ষেত্রে ম্যাক্সিমাম আপার এজ লিমিট থাকবে 35 ইয়ার্স। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে এই যে ওয়েবসাইট আছে recruitgov.com, এই সাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। দেখো, তোমাদের এখানে টোটাল যতগুলো ব্রাঞ্চ আছে 1 থেকে 33খানা প্রায় ব্রাঞ্চের ভ্যাকান্সি বার হয়েছে। তোমাদের যে কোনো একটি ব্রাঞ্চেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে 33খানা ব্রাঞ্চ আছে, আদার্স স্টেট আছে, ওয়েস্ট বেঙ্গল আছে, উত্তরাখণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, এইসব জায়গা থেকেও কিন্তু ভ্যাকেন্সি বার হয়েছে। তোমাদের এই 1 থেকে 33খানার মধ্যে যে কোনো একটি ব্রাঞ্চে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের আগে থেকেই কিছু ডকুমেন্টস রেডি করে রাখতে হবে, যেমন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের আগে থেকে রেডি করে রাখতে হবে। তার সাথে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যে সার্টিফিকেটগুলো আছে, তার সাথে আধার কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, ITI certificate, যে সমস্ত সার্টিফিকেটগুলো আছে এগুলো সব তোমাদের PDF ফরম্যাটে কিন্তু রেডি করে রাখতে হবে। তার সাথে তোমাদের একটি সিগনেচার লাগবে, সেই সিগনেচারও তোমাদের স্ক্যান কপি আপলোড করাতে হবে। সেটা কি হবে, ব্লু অর ব্ল্যাক কালারের মধ্যে সিগনেচারটা থাকতে হবে। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে কোন কোন ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, সমস্ত ডকুমেন্টস এখান করে। তার সাথে সাথে তোমাদের একটি রেজিস্টার ইমেল আইডি আর একটি রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু ম্যান্ডেটরি থাকতেই হবে। তোমাদের এখানে সিলেকশন হয়ে থাকবে মার্কস বেসিসে। যারা নন ITI আছে তাদের মাধ্যমিকে যে মার্কস আছে সেই মার্কসের উপর বেস করে ফাইনাল মেরিট হয়ে থাকবে। আর যারা ITI এর আছে তোমাদেরও কিন্তু ITI আর মাধ্যমিকের মার্কসের উপর বেস করে কিন্তু ফাইনাল মেরিট হয়ে থাকবে। যারা শর্টলিস্টেড হবে বা যাদের এখানে ফাইনাল মেরিটে নাম আসবে, তারপরে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, ডিভি আর মেডিকেলের জন্য কিন্তু তোমাদের ডাকা হবে। স্টাইপেন্ড যারা মাধ্যমিক পাস করার পরে অ্যাপ্লাই করবে তাদের হবে নন ITI category, যারা ITI pass করে করবে তাদের হচ্ছে এক্স ITI category. মাধ্যমিক পাসে যারা থাকবে তারা স্টাইপেন্ড পাবে ৮,২০০ টাকা, আর যারা ITI pass করার পরে অ্যাপ্লাই করবে তারা পাবে ৯,৬০০ টাকা। আর মেডিকেল স্ট্যান্ডার্ড বা ফিজিক্যাল ফিটনেস কিন্তু থাকতে হবে as per apprenticeship act 1961 act অনুযায়ী, আর মেডিকেল ফিটনেস হচ্ছে তোমাদের 1992 অ্যাক্ট অনুযায়ী কিন্তু তোমাদের থাকতে হবে।
এখানে ফর্ম ফিল আপ করতে গেলে যারা ইউআর ক্যাটাগরি আছে আর ওবিসি ক্যাটাগরি যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু 200 টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য। আর এসসি, এসটি, পিডাব্লিউডি বা আদার্স বা ওমেন যেসব ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপের জন্য ফিজ লাগবে 100 টাকা। এটি কিন্তু নন রিফান্ডেবল অ্যামাউন্ট। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে এটি অনলাইনের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে পারবে। এটিএম কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা কিন্তু এটি পেমেন্ট করতে পারবে। কেউ যদি ফর্মে কোনো কিছু ভুল ডিটেলস দিয়ে থাকো বা কোনো কিছু ভুল করে থাকলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে। তাই যখন তোমরা ফর্ম ফিল আপ করবে পুরো স্টেপ বাই স্টেপ ভালো মতো দেখে দেখে সব কিছু ডিটেলসগুলো ফিল করবে, যেন কারো কোনো কিছু ভুল না হয়। দেখো, টোটাল আমাদের যে সমস্ত অ্যাপ্রেন্টিসশিপের যে ভ্যাকান্সি বা সিটগুলো এসেছে তার মধ্যে আমরা টপেই দেখতে পাচ্ছি বিহার, চণ্ডীগড়, এইভাবে টোটাল 33খানা কিন্তু ব্রাঞ্চ থেকে আমাদের ভ্যাকান্সি এসেছে। মধ্যপ্রদেশ থেকে আছে, তারপরে হচ্ছে আমাদের মহারাষ্ট্র থেকে আছে, অন্ধ্রপ্রদেশ থেকে আছে, এইভাবে আছে। আমাদের ম্যাক্সিমাম যে ভ্যাকান্সিগুলো আছে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেও 4টে জায়গা থেকে ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট যে ভ্যাকান্সিটি এসছে সেটি হচ্ছে ইছাপুর থেকে। Ichapur metal and steel factory থেকে এসেছে। এখানে টোটাল সিট হচ্ছে 211টি। তার মধ্যে নন ITI অ্যান্ড হিট ট্রিয়েটারের ক্ষেত্রে এসছে টোটাল 11টি। এক্স ITI ইলেকট্রিশিয়ানের সিট আছে, ex ITI mechanic machine tool মেনটেন্যান্সের seat আছে, মেশিনিস্টের সিট আছে, ITI ফিটারের আছে। এইভাবে ITI এর আর মাধ্যমিক পাশের কিন্তু ভ্যাকান্সিটি এসেছে। তারপরে West Bengal Ordnance Factory Dumdum Kolkata থেকে এসছে। তারপরে এসছে আমাদের Gun and Shell Factory Kashipur থেকে এসছে। তারপরে এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাইফেল ফ্যাক্টরি ইছাপুর থেকে। ইছাপুরের টোটাল সিট হচ্ছে 65। গান অ্যান্ড শেল ফ্যাক্টরি কাশীপুরের টোটাল সিট হচ্ছে 148টি। আর Ordnance Factory Dumdum Kolkata total seat হচ্ছে 50টি। আর আমাদের metal and steel factory Ichapur থেকে এসছে 211টি। এইভাবে 1 থেকে 33 পর্যন্ত টোটাল ব্রাঞ্চ আছে। এই 1 থেকে 33 পর্যন্ত ব্রাঞ্চের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু 4টে ব্রাঞ্চের ভ্যাকান্সি বার হয়েছে। আর কেউ যদি ভাবো যে না কেউ বাইরে গিয়ে অ্যাপ্লাই করবে, সে বাইরেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওভারঅল ইন্ডিয়াতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যে কোনো একটি ব্রাঞ্চেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে 1/2/2026 থেকে 3/3/2026 পর্যন্ত। এটি কিন্তু অনলাইন হবে। তোমাদের কাছে যেমন ইন্ডিয়ান রেলওয়েতে অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সি বার হয় বা অ্যাপ্রেন্টিসশিপ করো, ঠিক একই রকমভাবে আমাদের ওভারঅল ইন্ডিয়ায় যে সমস্ত গান ফ্যাক্টরিগুলো আছে, অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলো আছে, এগুলো একসঙ্গে কিন্তু ভ্যাকান্সি ক্রিয়েট হয়ে থাকে। এইভাবে তোমাদের স্টেপ বাই স্টেপে একটা একটা করে ব্রাঞ্চ যেগুলো আছে সব একসঙ্গে মার্জ হয়ে বার হয়। এই যে ব্যাচ আছে, ব্যাচ নাম্বার ওয়াইজ কিন্তু বার হয়ে থাকে। এই যে ব্যাচের জন্য অ্যাপ্রেন্টিসশিপ এসছে 2026 সালে, সেটি হচ্ছে 59 নাম্বার ব্যাচের জন্য তোমাদের অ্যাপ্রেন্টিসশিপটি এসছে। একটা খুব ভালো অপরচুনিটি তোমাদের কাছে যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকেই ওয়েস্ট বেঙ্গলের চারখানা যে গান ফ্যাক্টরিগুলো আছে, অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে, সেখানে তোমাদের ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপ করার জন্য তোমরা সুযোগ পাচ্ছ। অ্যাপ্রেন্টিসশিপ করলে তোমাদের আদার্স যেই সমস্ত ডিফেন্স সেক্টরগুলো থাকে বা আদার্স যেই সমস্ত গান ফ্যাক্টরিগুলো থাকে, সেগুলো যখন পার্মানেন্ট ভ্যাকান্সি বার হয়, কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকলে এখানে ফার্স্ট প্রেফারেন্স তোমাদেরই কিন্তু হয়ে থাকে। তো তোমাদের কাছে একটি গোল্ডেন অপরচুনিটি, যারা ITI pass করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, আর যারা মাধ্যমিক পাস আউট আছো তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এই ফর্ম ফিল আপ স্টার্ট হবে যেই ডেট থেকে স্টার্ট হচ্ছে, তারপরে তোমরা ফর্ম ফিল আপটা শুরু করে দেবে। আর ফর্ম ফিল আপ করার পরে তোমাদের যেই সিলেকশান প্রসেসগুলো আছে এটা মেরিট বেসিসেই হয়ে থাকবে। তোমাদের এই সমস্ত আপকামিং আরও অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সি সম্পর্কে আপডেট পেতে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর কারো যদি কোনো কিছু কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে তাহলে সে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে এটি শেয়ার করতে পারো, আর তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করিও।